নগদ হাতে ওটিপি আর হচ্ছে আপনার nagad clone app, এটা আপনাদের কাছে আমি দেখাই দিব। ফার্স্ট অফ অল আপনারা clone App pro অ্যাপটা নেবেন, এটা এই তিনটা পারমিশন দিবেন, ফাইলস অ্যান্ড মিডিয়া, ফোন R SMS, তিনটা পারমিশন দিবেন। আর যে অ্যাপটা আমাদের এই, এটা হচ্ছে নগদ হাত দিয়ে ওটিপি অ্যাপ আপডেট ভার্সন, ঠিক আছে। এখন কিন্তু 6 ডিজিটের bkash অ্যাপও নাই, নগদও নাই, শুধু ওটিপি 6টা দিলে bkash ও হয় না, নগদেও হয় না। অন ফুল ওটিপি মেসেজ দেওয়া লাগে, ঠিক আছে। এটা ভালোভাবে দেখে নেন, বারবার এই কথাটা আপনারা বলেন। 6 ডিজিটের ওটিপি ওটা bkash ও বাদ হয়ে গেছে, নগদেও বাদ হয়ে গেছে, এখন ফুল মেসেজ ছাড়া লগ ইন হবে না, ঠিক আছে। আমরা একটা ক্লোন করে লগ ইন করে আপনাদের দেখাবো। প্লাস আইকনে হাত দিব, এখান থেকে নগদে হাত দিবেন, ইন্টারলান ইনস্টলেশন বাম সাইডে এটা হাত দিবেন, নগদকরণ হয়ে গেছে। আমরা নগদের ফিরে যাব, আমরা আমাদের Nagad নাম্বারটি এখানে দিয়ে দেব, লগ ইনে ক্লিক করব, পিন নাম্বারটা দিয়ে দিব। এই যে বক্স, এইখানে ওটিপি মেসেজটা সম্পূর্ণ দিতে হবে, তাহলে আপনাদের অ্যাকাউন্টটা লগ ইন হিসেবে, ঠিক আছে। এই যে এখানে যে পারমিশন, এটা গ্রেনিতে হাত দিয়ে দিবেন, ওটিপি মেসেজটা এইভাবে নেবেন। এই যে এটা এখান থেকে কপি করে নিলাম, ওটিপির সম্পূর্ণ মেসেজটা কপি করে নিছি, নিয়ে এই বক্সে বসাই দিলাম, এই দিয়ে কনফার্ম করে দিবেন। দেখছেন অ্যাকাউন্টটা কিন্তু লগ ইন হয়ে গেছে, ঠিক আছে। এভাবে লগ ইন করে আপনি আনলিমিটেড ব্যবহার করতে পারবেন। এই যে আমরা অ্যাকাউন্টটা লগ ইন করছি, ক্লিয়ার করলাম, দেখি লগ ইন আছে কি না। ঠিক আছে, আমাদের অ্যাকাউন্টটা কিন্তু লগ ইন আছে। এভাবে আপনি যতগুলো চান আনলিমিটেড এখান থেকে আপনি নগদ ওটিপি বসায় লগ ইন করতে পারবেন, ঠিক আছে। আর bkash clone আপাতত অফ আছে। তাহলে পুরো প্রসেস কিন্তু ভিডিওতে দেখাই দিয়েছি, যাদের লাগবে তো আমাদের টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপ দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে আর আপনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, যাদের দরকার আপনারা আমাদের ইনবক্সে নক দিবেন আর আমাদের চ্যানেলগুলোতে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, ইমানিল্লাহ।